নিউজ অল ইন্ডিয়া সমস্ত দর্শককে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকে বিস্তারিত খবর। এবার অরূপ বিশ্বাসকে তলব করলো ED.
এবার ইডির তলবের মুখে রাজ্যের আরও এক মন্ত্রী। সূত্রের খবর, এবার মন্ত্রী অরূপ বিশ্বাসকে তলব করলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সূত্রের দাবি, একটি চিটফান্ড মামলায় এই তলব করা হয়েছে। 2014 সালের তৃণমূলের নির্বাচনী খরচের উৎস জানতে তলব করা হয়েছে বলেই খবর। আগামীকাল দিল্লিতে ED সদর দপ্তরে তাকে তলব করা হয়েছে বলেই খবর।
ফের কেন্দ্রকে নিশানা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
নির্বাচন আসলে 200 টাকা কম হবে, আর নির্বাচন চলে গেলে ওটাকে আরো 500 টাকা বাড়িয়ে দেবে। এখন তো কেরোসিনও আপনি কিনতে পারবেন না, কেরোসিনও বন্ধ করে দিয়েছে, কেরোসিনের দামও বাড়িয়ে দিয়েছে। এই অবস্থা চলছে। 100 দিনের কাজের টাকা দেয় না, গরিব যারা কাজ করেছে। প্রথমে আমরা সংখ্যাটা ভেবেছিলাম, কেন ভেবেছিলাম? কারণ পোর্টালটা আমাদের নয়, যেহেতু এটা সেন্ট্রাল গভর্নমেন্ট করতো, পোর্টালটা সেন্ট্রাল গভর্নমেন্টের। কেউ কেউ বলছেন কেন বারবার বলছি, তার কারণ পোর্টালটা সেন্ট্রাল গভর্নমেন্টের, আমাদের কাছে ছিল না, আমরা জোগাড় করেছি। এরপর আমরা যখন এলাকায় এলাকায় ক্যাম্প করেছি, সার্ভে করেছি, তখন আপনারা জানতে পেরেছি সংখ্যাটা 21 লাখ নয়, সংখ্যাটা 59 লাখ। তাই তো 59 লাখ। এবং 59 লক্ষ লোককে কাজ করিয়ে শ্রমদান করে তাদের পয়সা দেয়নি, তারা গরিব লোক, তাদের বঞ্চিত করেছে, আদিবাসীদের বঞ্চিত করেছে, বাউরিকে বঞ্চিত করেছে, বাগদিকে বঞ্চিত করেছে, লোধা শবরকে করেছে, তপশিলি বন্ধুদের করেছে, দলিতদের করেছে, খ্রিস্টানদের করেছে, হিন্দুদের করেছে, সংখ্যালঘুদের করেছে। শিখদের দেখলেই বলছে খালিস্তানি, পাগড়ি পরলেই নাকি খালিস্তানি, আর মুসলমান নাম দেখলেই বলছে পাকিস্তানি। আর ওরা নিজেরা কি জিজ্ঞেস করুন, বড় বড় কথা বলছেন, নারী শিক্ষা কোথায় গেল? বেটি পড়াও বেটি বাঁচাও, কোনো পাত্তা নেই, কেউ পায়নি। আর আমাদের কন্যাশ্রী দেখুন সারা পৃথিবী জয় করেছে এবং চলছে এবং চলবে।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফেরাচ্ছে বিরতির পর।
11 বছরের পথ চলা শুরু আমাদের নিউজ অল ইন্ডিয়ার। 15ই আগস্ট 2023 থেকে নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। দল করলে কারোর সঙ্গে বঞ্চনা নয়, সন্দেশখালীর কাণ্ডের মধ্যেই কর্মীকে কড়া বার্তা তৃণমূল নেত্রীর।
আমি প্রত্যেককে বলবো, একসাথে সবাই মিলে মিলেমিশে কাজ করবেন। মনে রাখবেন, আমরা সবাই ছোট, মানুষ কিন্তু বড়। মানুষ আপনাকে জিতিয়েছেন, তাই আপনারা এই জায়গাটায় এসছেন। মানুষ ছুঁড়ে ফেলে দেবে, তখন কিন্তু কেউ তাকিয়েও দেখবে না, কেউ পুছেও দেখবে না, আমি বড় না ও বড়। আমি চিরকাল এই কথাটা বিশ্বাস করি। আমার সাথে যারা দল করবেন তাদেরও বলছি, এই কথাটা বিশ্বাস করলে আমার সাথে থাকবেন, আর এই কথাটা বিশ্বাস না করলে নিজের ঘরে যান, BJP করুন, কংগ্রেস করুন, সিপিএম করুন, আমার কোনো আপত্তি নেই। তৃণমূল কংগ্রেস করে মানুষকে বঞ্চনা করা যাবে না।
কুণাল ঘোষের 7 দিনের ডেডলাইনের আরও দুদিন পার, কোথায় সন্দেশখালী কাণ্ডের মাস্টারমাইন্ড শেখ শাহজাহান? বাকি আরও 5 দিন। সাংবাদিকদের প্রশ্নের এই উত্তরে গুরুতর মন্তব্য করলেন BJP সাংসদ দিলীপ ঘোষ। কি বললেন তিনি শুনব।
না, কুণাল ঘোষ বলার কে? 10 দিনে ধরবে কি 7 দিনে ধরবে? উনি কি পুলিশ অফিসার নাকি? উনি ডিজি না আইজি? রাজীব কুমার বলেছেন কি 10 দিন 7 দিনে ধরে দেবেন? আমি দেখলাম ওখানকার স্থানীয় মহিলারা চুড়ি খুলে পুলিশকে বলছেন নিন এটা পরে নিন, আর আমাদেরকে সুযোগ দিন দুদিনের মধ্যে ধরে দেবো। তো ওখানকার লোকেরা দুদিনে ধরে দিতে পারে, কুণাল ঘোষ 7 দিন সময় নিয়েছেন, কিন্তু পুলিশ তো কিছু বলছে না কতদিনকে ধরে দেবে। মমতা ব্যানার্জি চাইছেন না শাহজাহান আর আটক হোক, হাতে আসুক পুলিশে, তাহলে অনেকের নাম আসবে, পুরো খুলে যাবে সমস্ত পোল, সেই জন্য তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা চলছে।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছে বিরতির পর।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255।
8240411427।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। কংগ্রেস থেকে পদত্যাগ করলেন কৌস্তভ বাগচি।
রাজ্য রাজনীতিতে বড় খবর, কংগ্রেস ছাড়লেন কৌস্তভ বাগচি। ইতিমধ্যেই দলের সর্বভারতীয় সভাপতি ও কংগ্রেস সভাপতির কাছে নিজের পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন কৌস্তভ বাগচি। দলের সমস্ত পদ থেকেই ইস্তফা দিয়েছেন তিনি। কংগ্রেস থেকে পদত্যাগ করায় ভবিষ্যৎ পদক্ষেপ নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে জল্পনা। তিনি আগামী দিনে BJP তে যোগদান করবে কিনা এই নিয়ে উঠছে প্রশ্ন।
দুদিন ব্যাপী গান্ধী মূর্তি পাদদেশে সন্দেশখালীর বিচার চাই এই স্লোগানকে সামনে রেখে বিক্ষোভ কর্মসূচি বঙ্গ BJP র।
সন্দেশখালীর বিচার চাই এই স্লোগানকে সামনে রেখে ধর্মতলা গান্ধী মূর্তি পাদদেশে দুদিনের অবস্থান বিক্ষোভে বঙ্গ BJP নেতৃত্ব। বঙ্গ BJP হাইকোর্টের অনুমতিতে 28 ও 29 এই দুদিনের অনুমতি পেয়েছেন তারা। হাইকোর্টের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে আজ থেকেই শুরু করলেন অবস্থান বিক্ষোভ। বিক্ষোভ মঞ্চে হাজির দিলীপ ঘোষ, তমোঘ্ন ঘোষ, জ্যোতির্ময় সিংহ মাহাতো সহ একাধিক নেতৃত্ব।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছে বিরতির পর।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। কুণাল ঘোষের বাড়ির সামনে আজ হাজির হন চাকরি প্রার্থীরা।
নিয়োগ দুর্নীতিতে জর্জরিত পশ্চিমবঙ্গ, তবুও রাজ্যের সরকারের উপর আস্থা রাখতে বলেছিলেন কুণাল ঘোষ। তবে কুণাল ঘোষ যাই বলুন না কেন, এখনো ঝুলে রয়েছে 2022 সালের প্রাথমিকের টেট পাশ করা পরীক্ষার্থীদের ভাগ্য। এই পরিস্থিতিতে আজ সকালে তৃণমূল কংগ্রেসের মুখপাত্রের বাড়ির সামনেই উপস্থিত হলেন 22-এর টেট পাশ করা 6 পরীক্ষার্থী। আচমকা কেন তারা বেছে নিলেন কুণাল ঘোষের বাড়ি, তা নিয়ে শুরু হলো জল্পনা।
চাকরি প্রার্থীদের সাথে আগের দিনও আমরা দেখেছি SLST চাকরি প্রার্থীর সাথে কথা বলেছেন। তো সেই ক্ষেত্রে আমাদের সাথে অন্তত 5টা মিনিট দেখা করুক। আমরা চাই এটা যে সরকার পক্ষ কেউ আমাদের কথা একটু বলুক, আমাদের সাথে আলোচনা করুক, সেইটাও তো হচ্ছে না।
বাঁকুড়া ভৈরবস্থান মন্দিরে মায়ের পুজো দিলেন মুখ্যমন্ত্রী।
বাঁকুড়া সফরে গিয়ে শহরের প্রাচীন ভৈরব স্থান মন্দিরে পুজো দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই মন্দিরে নিত্য পূজিত হন দেবী দুর্গা। আটচালার দেবী দুর্গার প্রতিমা সেখানে। মুখ্যমন্ত্রী এদিন দেবী দুর্গার আরাধনা করেন, নিজে হাতে ধূপ জ্বালিয়ে ভক্তি ভরে আরতিও করেন তিনি এবং মন্দিরের প্রবীণ পূজারীকে শাল দিয়ে বরণ করেন তিনি। পূজারীর গলায় শাল পরিয়ে পূজারীকে প্রণাম করে আশীর্বাদও নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজো দেওয়ার পাশাপাশি তিনি নিজে ঢাকও বাজান এবং মহিলা ঢাকিদের মাথায় স্নেহাশিস ছুঁয়ে দেন তিনি।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছে বিরতির পর।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ 24 বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলার থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। তেলের ট্যাঙ্কার উল্টে সেন্ট্রাল এভিনিউতে মৃত্যু চালকের।
সাত সকালে সেন্ট্রাল এভিনিউতে দুর্ঘটনা, তেলের ট্যাঙ্কার উল্টে মৃত চালকের। ঘটনাস্থলে দমকলের 10টি ইঞ্জিন। সেন্ট্রাল এভিনিউ আপাতত বন্ধ। তেলের ট্যাঙ্কার ধাক্কা মারে একটি বাড়িতে, বাড়ির ভেতর থেকেও ধোঁয়া বেরোতে দেখা যায়। ঘটনায় আতঙ্কিত এলাকার বাসিন্দারা। চালকের দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
আসছে এবারে আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা।
আপাতত শুষ্ক আবহাওয়া হলেও সপ্তাহের শেষে বদলে যাচ্ছে আবহাওয়া। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, রবিবার থেকে ফের বৃষ্টি শুরু হবে বঙ্গে। আগামী সপ্তাহের মাঝামাঝি ঝড় বৃষ্টিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া হতে পারে। এর প্রভাব পড়তে পারে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের শুধুমাত্র দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ থেকে তাপমাত্রা বাড়বে বঙ্গে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
রুবি হসপিটালের খুব কাছে, ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
নমস্কার, আমি রুদ্রনীল। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা। আমি রোজ দেখি, আপনারাও দেখুন।